গত ছাব্বিশে জানুয়ারি GLEANBURNIE EDUCATIONAL GROUP প্রজাতন্ত্র দিবস উপলক্ষে শিক্ষার্থীদের জন্য এক বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে।
কেটে দিচ্ছি, ঠিক আছে? আর একটা নর্মাল ক্লিনিং করিয়ে দিচ্ছি, ঠিক আছে? ব্রাশ করান প্রত্যেক দিন, সকাল বিকাল, রাতে, সকাল রাতে করা হয় ঘুমানোর আগে।
এখানে একটা হেলথ ক্যাম্প চলছে আমাদের। আহ, এখানে জেনারেল জেনারেল একটা চেক আপ, তার সাথে ডেন্টাল, তার সাথে আমাদের কগনাইজ নিউট্রিশন থেকে একটা নিউট্রিশন, because বাচ্চাদের তো জানোই যে খাওয়া দাওয়ার একটা প্রবলেম থাকেই। আর তার সাথে আমাদের গ্রো ভিভার ও নিউট্রিশন একটা ফ্রি স্যাম্পলিং দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে। ফুড প্যাকেটস আছে বাচ্চাদের জন্য। আমরা স্টার্ট করেছিলাম ডেটা ওয়াকেথন দিয়ে, আর তারপরে আমরা এই হেলথ ক্যাম্পটা, because আজকে ছুটির দিন, রেগুলার চেক আপ তো বাচ্চাদের করানো হয় না সেরমভাবে, তো হেলথ চেক আপ ক্যাম্পে অন্তত পক্ষে এটা দেখে নেওয়া হয় যে বাচ্চাদের হাইট ওয়েটটা প্রপার বাড়ছে কিনা, because ডক্টরসরা, because সুরক্ষা ডায়াগনস্টিক আমাদের আজকে এই হেলথ চেক আপের উদ্যোগটা নিয়েছে, তো সেখান থেকেই দাঁড়িয়ে আমাদের আজকের এই প্রোগ্রামটা চলছে।
নমস্কার, আমি ডায়েটিশিয়ান দীপান্বিতা গুহ। আমরা প্রত্যেকে আজকে এসেছি কগনাইজ নিউট্রিশনের তরফ থেকে। তো কগনাইজ নিউট্রিশন স্টার্ট হয়েছিল টু থাউজেন্ড টোয়েন্টিতে। অর্গানাইজার হচ্ছেন ডায়েটিশিয়ান সৌমেন্দু ঘোষ স্যার। তো অ্যাকচুয়ালি আমরা বিভিন্ন স্তরে কাজ করি, ফ্রম স্কুল থেকে স্টার্ট করে কলেজ, এছাড়া হচ্ছে বিভিন্ন কর্পোরেট সেক্টর, সমস্ত জায়গায় আমরা নিউট্রিশনাল অ্যাওয়ারনেস প্রোভাইড করি। তো আমাদের একটা ফেসবুক পেজ আছে কগনাইজ নিউট্রিশনের, একটু জুম করলে আমি দেখাতে পারি। আমরা বিভিন্ন স্তরে স্কুল, কলেজ, এগুলো হচ্ছে আমাদের কাজ হয়েছে। তো বেসিক্যালি কগনাইজের কাজটা হচ্ছে কমিউনিটি অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেস ক্রিয়েট করে এবং তার সাথে ডায়েটিশিয়ান যে ফ্রেটার্নিটি তাদের upliftment, nutritionist and dietitian fraternity তাদের আপলিফমেন্ট এর ব্যাপারে কগনাইজ নিউট্রিশন অলওয়েজ আছে। এবং কমিউনিটিতে যেরকম কিছু কিছু স্পেসিফিক টপিক, অ্যানিমিয়া, ঠিক আছে, তো এই ব্যাপারগুলোতে আমরা অ্যাওয়ারনেস প্রোভাইড করে থাকি।
Hello, myself Amber Vaz, and today we are celebrating the seventy-sixth year of the uh, Republic Day. And on this auspicious occasion, we are taking the opportunity to have a health checkup for our children. So on behalf of GLENBURNIE and National Education Children Education Program, on behalf of National Education Forum and GLENBURNIE School, we are doing a checkup for our children, which we feel it is very important for them to have good healthy habits and to have regular checkups.
সচেতন ছিল, যেটা আমরা বলে থাকি। আমাদের স্কুলের বাচ্চা, ছোট ছোট বাচ্চারা সকালবেলা ভোর ছটা থেকে আমাদের সাথে ছিল এবং বর্তমানে এখন ফ্ল্যাগ হোয়েস্টিংয়ের পরে আমাদের হচ্ছে একটি হেলথ ক্যাম্প, যেখানে হচ্ছে আমরা আয়োজন করেছি নর্মাল যেটা একটা বেসিক হেলথ চেক আপ, তার সাথে আছে ডেন্টাল চেক আপ, তার সাথে আছে ডায়েট প্ল্যান এবং তার সাথে আছে গ্রোভিভার মতন একটি কোম্পানি কীভাবে নিউট্রিশন দিয়ে মানুষকে হেল্প করতে পারে, what is the proper nutrients that every kids to take for the growth, for the building up the knowledge and for the brain, সে এই বেসিকটাই আজকে আমাদের করানো হচ্ছে। এটাই আমাদের গ্লেনবার্নির আজকে এইভাবেই একটা উদ্যোগ নিয়ে আমাদের গ্লেনবার্নির তরফ থেকে আজকে টোয়েন্টি সিক্স জানুয়ারিটা সেলিব্রেট।
আহ, নমস্কার, আমার নাম মিতালি দাস, আমি GLEANBURNIE EDUCATIONAL GROUP-এর ভাইস প্রিন্সিপাল। আমাদের এখানে হেলথ চেক আপ বছরে একবার করে প্রত্যেক বছরই হয় বাচ্চাদের। আম, এটা বাচ্চাদের ধরুন আমি বলছি, আহ, দাঁতের চেক আপ হয়, উম, তারপরে I check up হয়, ডেন্টাল টিথ, এমনি জেনারেল জেনারেল একটা চেক আপ হয়, হাইট ওয়েট দেখা হয়, তার কতটা গ্রো হচ্ছে বছরে, উম, সে কতটা বেড়ে উঠছে, তার উম, চেহারা কি পরিবর্তন হচ্ছে, সেগুলো নোট করা হয়। আহ, এইভাবে আমরা প্রত্যেক বছর করি যাতে বাচ্চারা সুস্থ থাকে, ভালো থাকে, পড়াশোনা এগিয়ে যেতে পারে। সুস্থ ভালো থাকলে, শরীরটা সুস্থ থাকলেই তো পড়াশোনাটা ঠিকমতো করতে পারবে।
জন্য নিওরপেপটিন ঘরে রাখবেন, একদিন দুদিন দেবেন, যদি তারপরে মেজর প্রবলেম বলছেন নিয়ে যাবেন। নিওরপেপটিন ফিফটিন এমজি ট্যাবলেট হয়, ওটা আমাদের যেরকম সব বড়রা প্যানফর্টি খাই না, বাচ্চাদের ওরকম জাতীয় একটা।
দমদম থেকে সঞ্জিত সরকারের রিপোর্ট, সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।